বরিশাল একাডেমির পক্ষ থেকে সকল পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি সহকারী শিক্ষক বিজন ব্যাপারী। তো তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের প্রশ্নের কাঠামো, গঠন এবং প্রথম সাময়িক দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে এই প্রশ্নগুলো পড়লে তোমাদের মোটামুটি কিছু কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলো প্রথমে আমরা তোমাদের যে বিষয়টি থাকবে সেটি হলো, এই দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে সঠিক উত্তরটি খাতায় লিখো, এরকম দশটি টিক মার্ক থাকবে, অর্থাৎ আমরা যে শর্ট প্রশ্ন বলতে পারি অথবা টিক মার্ক, সেরকম সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে জীবের মধ্যে ঈশ্বর কিরূপ অবস্থান করে, দেবতারূপে, মন রূপে, আত্মারূপে, ভ্রমর রূপে। তো অবশ্যই আত্মারূপে হবে। সুতরাং এক নম্বর প্রশ্ন তুলে এক নং প্রশ্নের উত্তর লিখে এক দিয়ে তারপর সঠিক উত্তর এই গ নম্বর ঘ নম্বরটাই আমরা লিখে দিলেই তোমাদের সঠিক উত্তর সঠিক হয়ে যাবে। এভাবেই লিখতে হবে। এরকম দশটি সংক্ষিপ্ত থাকবে। দশটি সংক্ষিপ্ত করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দশ নম্বর প্রশ্নটি রয়েছে। দুই নম্বর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দুই মার্কস করে, এক লাইন কি দুই লাইনের ভিতরে অ্যান্সার করবে। এখানে দশটি থাকবে, দশটিরই অ্যান্সার তুলে দিতে হবে। তারপর তিন নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ। দেখো তিন নম্বরে বারোটি শূন্যস্থান পূরণ করতে হবে বারো মার্কসের জন্য, তবে থাকবে বেশি, তেরো কি চোদ্দোটা থাকবে। এখানে আমরা জানি ড্যাশ সর্বশক্তিমান, ঈশ্বর সর্বশক্তিমান। তো এরকম আমরা পুরো লাইনটা তুলে তারপরে শূন্যস্থানের জায়গায় সঠিক উত্তরটি লিখে দেবো কিন্তু, তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর হবে। অনেকে কি করো, ক নম্বর দিয়ে শুধুমাত্র ঈশ্বরটু লিখে রাখো, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট পন্থা নয়। সুতরাং তোমরা পুরো লাইনটি লিখবে, ফাঁকা জায়গায় সঠিক উত্তরটি লিখবে। এবার তিন নম্বর গেল, চার নম্বর কি আছে দেখো। চার নম্বর থাকবে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ। এক্ষেত্রে বাম পাশ আর ডান পাশ মিল করতে হবে, পাঁচটা করতে হবে। এখানে বেশি দেওয়া থাকবে একটা দুটা, তোমাদের পাঁচ দুগুণে দশ মার্ক। ঈশ্বরের সাকার রূপ, ঈশ্বরের সাকার রূপ, ঈশ্বরের সাকার রূপ দেবদেবী। তার ঈশ্বরের সাকার রূপ লিখে সামনে একটা টান দিবে, তারপর লিখবে দেবদেবী। দেবদেবীর সন্তুষ্ট করার জন্য পূজা করা হয়। অবতার রূপে ঈশ্বর কি হন? অবতার রূপে ঈশ্বর আবির্ভূত হন, এরকম হবে। যিনি ব্রহ্ম তিনি ঈশ্বর। উপাসনা করলে দেবদেবী সন্তুষ্ট হন।
ও প্রথম প্রশ্নটার অ্যান্সার এটা লিখলে ভালো হবে, ঈশ্বরের সাকার রূপ পূজা করা হয়, ঈশ্বরের সাকার রূপকে পূজা করা হয়, আর অবতার রূপে ঈশ্বর দেব দেবদেবী, এটা লিখলে এটা হবে। ঠিক আছে, তাহলে আমাদের মিলটা ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাব পাঁচ নম্বরে। তোমাদের থাকবে আটটি সংক্ষিপ্ত ব্রড প্রশ্ন। দেখো প্রত্যেকটা প্রশ্নের মান হলো গিয়ে ছয় মার্ক। প্রত্যেকটা লাইনের প্রশ্নের উত্তর পাঁচ থেকে ছয় লাইনের ছয় লাইনের ভিতরে লেখার চেষ্টা করবে। এখানে আমরা দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, সেরকম কিন্তু প্রশ্নটি সাজানো হয়েছে। তো এই পদ্ধতিতে, এই সিস্টেমে কিন্তু বার্ষিক বলো, দ্বিতীয় সাময়িক বলো, সব পদ্ধতির এই এই পদ্ধতিতে হবে। তবে এই প্রশ্নটি প্রথম সাময়িক পরীক্ষার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। যে কোনো আটটি প্রশ্ন এখানে তোমরা প্রশ্নগুলো পড়ে নাও। এই প্রশ্নগুলো যদি তোমরা কমপ্লিট করে যেতে পারো তাহলে আশা করি তোমাদের এইট্টি পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এরপর যদি তোমাদের আরও ভালো করতে চাও অবশ্যই তোমরা কি করবে, বইটি সম্পূর্ণ দুই চারবার রিডিংটা পড়ে নেবে, তাহলেই তোমাদের প্রশ্নগুলো আরও ভালোভাবে একশো মার্কের অ্যান্সার দিতে পারবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।